পাঁচটি প্রতিষ্ঠানকে এক লক্ষ নব্বই হাজার টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। ডিম সহ নিত্য প্রয়োজনীয় যে পণ্য, সেই পণ্য পণ্যের মূল্য যৌক্তিক, স্বাভাবিক এবং ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার লক্ষ্যেই মূলত এই অভিযান পরিচালনা করা হলো। এখানে আপনারা দেখছেন যে ব্যবসায়ী নেতৃবৃন্দ যে ওনারাও সাথে আমাদের রয়েছেন। তো এইখানে আমরা যেটি দেখলাম যে ডিম তুলনামূলক বেশি দামে বিক্রি করা হচ্ছে, তবে তাদের পাকা ক্যাশ মেমো ছিল যেখান থেকে ক্রয় করেছেন। এখন আমরা এই পাকা ক্যাশ মেমোর তথ্যের ভিত্তিতে কেন তারা বেশি দামে বিক্রি করলো, অর্থাৎ তেজগাঁও যে ডিম ব্যবসায়ী রয়েছে তারা কেন বেশি দামে বিক্রি করলো, এটি অনুসন্ধান করা হবে এবং আইনগত যে ব্যবস্থা আছে সেটি পরবর্তীতে নেওয়া হবে। আর গ্যাস সরকার কর্তৃক নির্ধারিত যে মূল্য ছিল তার চেয়ে অনেক বেশি দামে বিক্রি করা হচ্ছে, সেই অপরাধে দুইটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। এবং ভোজ্য তেল এখানে সরবরাহকারী রয়েছেন যিনি ডিও ক্রয় করে থাকেন, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে কি দামে ক্রয় করেছেন এবং কি দামে বিক্রি করছেন সেই সংক্রান্ত কোনো তথ্য তার কাছে নেই এবং উনি অনেকটাই হেলাই এই ব্যবসা কার্যক্রম পরিচালনা করছেন। এবং পাশে আরেকটি দোকানে আমরা দেখলাম যে নকল চিনি সরকারি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের নামে তারা বিক্রি করছে, যথাযথ সোর্স নেই। সোর্সকে আমরা ফোন দিলে তার ঠিকানাও যথাযথ নয়, এটি স্পষ্ট বোঝা যাচ্ছে যে নকল। এবং সরকারি যে রেট ছিল তার চেয়ে অনেক বেশি রেটে বিক্রি করার যে প্রবণতা সেটি দেখলাম। একই সাথে আরেকটি প্রতিষ্ঠানে আমরা দেখলাম যে নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি করছে, তার মূল্য তালিকা নেই এবং ভোজ্য তেল বিক্রি করছে সয়াবিন না পাম অয়েল সেটা স্পষ্ট বোঝা যায় না এবং লেবেল উঠে দেওয়া হয়েছে। সেখানে মেয়াদোত্তীর্ণ যে প্রোডাক্ট সেটি বিক্রি করার যে অসৎ প্রবণতা সেটিও আমরা খেয়াল করছি। এই সকল অপরাধে পাঁচটি প্রতিষ্ঠানকে এক লক্ষ নব্বই হাজার টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। যে একজন বলছিলেন যে গ্যাস বেশি দামে কিনা, আসলে বেশি দামে কিনা আমার তার প্রমাণক তার কাছে নেই এবং সরকারি যে রেট সেই রেটের মধ্যেই উনি কিনেছেন এবং সেখানে তার একটা বড় রকমের কমিশনও রয়েছে। যদি কেউ মনে করেন যে বেশি দামে বিক্রি করা হচ্ছে তাহলে অবশ্যই এনার্জি রেগুলেটরি কমিশন যথাযথ কর্তৃপক্ষ তাদের কাছে অভিযোগ দিতে পারেন। এছাড়া জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ দেওয়া যেতে পারে। বিষয়টা আমরা খতিয়ে দেখব। লেবেল ছিল না এবং আরেকটিতে চিনি বিক্রি করা হচ্ছিল, চিনি তো নকল চিনি বিক্রি করা হচ্ছিল, উনি স্বীকারোক্তি দিয়েছেন এবং সেটা আমরা প্রমাণও পেয়েছি। আর আরেকটিতে যেটি বলছেন যে তেলের লেবেল উঠানো হয়েছে, তাহলে লেবেল কেন উঠানো হলো? বর্তমানে তেলের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, এই বর্ধিত দামে বিক্রি করার উদ্দেশ্যে লেবেলের উপর যে উৎপাদনের তারিখ, মেয়াদোত্তীর্ণ তারিখ এবং এমআরপি ছিল, এমআরপিটা উঠানো হয়েছে, হয়ে উনি এখন বিক্রি করছেন বর্ধিত দামে। এই অপরাধে মূলত তাকে জরিমানা আরোপ করা হয়েছে। না না না, এমআরপি ছিল না, উৎপাদন মেয়াদ ছিল শুধু, কিন্তু বাকিগুলোতে এমআরপিও ছিল না, উৎপাদন মেয়াদে ছিল না, ছিল না, রাইট।
এবং দোকানদার দাবি করেছেন তিনি সঠিক মূল্যেই বিক্রি করেছেন।
তার প্রমাণও আসলে দেখাতে পারছেন না, মূল্য তালিকাও ছিল না, আসলে বুঝবো কিভাবে উনি পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।